বিতর্কের আগে প্রচারে জোর কমলা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিস ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প 10 সেপ্টেম্বর সরাসরি টেলিভিশন বিতর্কে অংশ নেবেন। এই বিতর্ক সামনে রেখে প্রচারে জোর দিচ্ছেন তারা। এর মাধ্যমে বিতর্কের জন্য নিজেদের প্রস্তুতি সারছেন দুই প্রার্থী। স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার গুরুত্বপূর্ণ দোদুল্যমান রাজ্য পেনসিলভানিয়া সফরে যান কমলা হ্যারিস। সেখানে 5 দিন অবস্থান করবেন তিনি। সেখানে থেকে বিতর্কের জন্য প্রস্তুতি সারবেন কমলা। এবিসির আয়োজনে এ বিতর্ক অনুষ্ঠিত হবে অঙ্গরাজ্যের ফিলাডেলফিয়া শহরে। ওয়াশিংটন পোস্ট ও সিএনএন এর প্রতিবেদনে বলা হয়, আগামী মঙ্গলবারের ফিলাডেলফিয়া ট্রাম্পের বিরুদ্ধে বিতর্কের আগে পিটসবার্গের উদ্দেশ্যে রওনা হন কমলা। সেখানে তিনি উপদেষ্টার সঙ্গে কথা বলবেন এবং ট্রাম্পকে আক্রমণের কৌশল জানাবেন। পিটসবার্গের নির্বাচনী প্রচারণার কোনো আনুষ্ঠানিক কর্মসূচি এখন পর্যন্ত নেই কমলার। তবে তিনি ভোটারদের সঙ্গে অনানুষ্ঠানিক বৈঠকে মিলিত হবেন বলে মনে করা হচ্ছে। আগামী 5ই নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। শেষ 6 সপ্তাহের প্রচার লড়াইয়ে নেমেছেন কমলা। তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই নির্বাচনে পেনসিলভানিয়া ও জর্জিয়ার মতো কয়েকটি দোদুল্যমান অঙ্গরাজ্যের ভোটেই জয় পরাজয় নিশ্চিত হবে বলে মনে করা হচ্ছে। এসব অঙ্গরাজ্যে কোনো প্রার্থী সুস্পষ্টভাবে ব্যবধানে এগিয়ে নেই।